অরিজিনালি এই গোল্ডস্যান্ডস গ্রুপে সম্পদ এবং সম্পত্তি দুইটাই আছে। এখন সম্পদ কি আর সম্পত্তি কি? সম্পদ হচ্ছে যেমন হোটেল, অ্যাপার্টমেন্ট, এগুলা, আর সম্পত্তি হচ্ছে ল্যান্ড প্রজেক্ট। তো এই দুইটার মিলন মেলায় গোল্ডস্যান্ডস গ্রুপ। আর সবচেয়ে বড় কথা হচ্ছে কি, এইখানে কর্মসংস্থানের অনেক উপায় আছে। কর্মসংস্থান বলতে যেমন আমাদের এখানে এই মুহূর্তে প্রায় 1000 স্টাফ কাজ করে, এর ভিতরে হাই লেভেলেই প্রায় 100 স্টাফ কাজ করে। তো এই যে সবচেয়ে বড় কথা, সম্পদ এবং সম্পত্তির মিলন মেলার ক্ষেত্রে এইখানে যেহেতু অনেক প্রোডাক্ট, goldsands group অনেক প্রোডাক্ট নিয়ে কাজ করে, এই প্রোডাক্ট সেলসের জন্য ভালো কোয়ালিটির লোকজন দরকার। এই জন্যই গোল্ডস্যান্ডস গ্রুপে এত ভালো কোয়ালিটির লোকজন কাজ করে এবং হাই পেড স্যালারির লোকজন কাজ করে, কারণ ওদের প্রোডাক্ট অনেক বেশি। এই প্রোডাক্টের জন্যই কিন্তু এত লোকজনের সমারোহ।
আসলে কি, নাম্বার ওয়ান একটা যে কোনো প্রতিষ্ঠান একটা হওয়া কিন্তু চারটিখানি কথা না। সেখানে মানুষের প্রতি কমিটমেন্ট থাকতে হয়, দেশের প্রতি কমিটমেন্ট থাকতে হয়, কোম্পানির সাথে প্রত্যক্ষ বা পরোক্ষভাবে যে মানুষগুলি আছে তাদের প্রতি কমিটমেন্ট থাকতে হয়। সো আমাদের যে 2032 যে আমাদের যে মিশন, এক যে গোল, ওকে, আর যে আমরা গোল্ডস্যান্ডস গ্রুপে প্লাস ব্র্যান্ডিং বাংলাদেশকে বিশ্বের বুকে যে একটা পরিচিত করাবো, যাতে আমাদের দেশীয় পর্যটনের পাশাপাশি বিদেশি ট্যুরিস্টরাও বাংলাদেশে চলে আসে, সেই উদ্দেশ্যেই কিন্তু আমাদের ওই গোলটাকে বাস্তবায়ন করার জন্যই কিন্তু আজকে তারই ধারাবাহিকতা আমাদের প্ল্যানগুলি থাকবে।
উপস্থিত দর্শকবৃন্দ, আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন। এই মুহূর্তে আমরা উপস্থিত আছি গোল্ডস্যান্ডস গ্রুপের জুন মাসের মান্থলি মিটিংয়ে এবং আমরা অনেক লাকি, আমরা আমাদের সাথে পেয়েছি আমাদের পিআর মিডিয়া হেড বাবলা স্যারকে। সো স্যারের কাছে তার অনুভূতিটা জানতে চাচ্ছি।
সত্যি কথা বলতে কি, আজকের অনুভূতি আমি ভাষায় প্রকাশ করতে পারবো না। আমরা গোল্ডস্যান্ডস গ্রুপ একটা ফ্যামিলি। পিআর মিডিয়ার মাধ্যমে আমরা সুপ্রভাত ঢাকা, gsnewsbd.com আল্লাহর রহমতে আমরা চালু করেছি। এবং আজকে সাব্বির সাহেব, আপনাকে ধন্যবাদ যে আপনি আমার অনুভূতি জানতে চেয়েছেন। সত্যি কথা বলতে কি, আমার অনুভূতিটা ভাষায় প্রকাশ করার মতন ভাষা আমি খুঁজে পাচ্ছি না। তারপরেও বলবো, আমাদেরকে আল্লাহ আমাদের নির্দিষ্ট গন্তব্যে পৌঁছে দিক। আমি সবার কাছে দোয়া চাই সুপ্রভাত ঢাকা এবং জিএস নিউজের জন্য, আমরা যেন আমাদের পথ চলাকে আরও এগিয়ে নিয়ে যেতে পারি, সেই কামনাই করছি। সবাই আমাদের জন্য দোয়া করবেন।
গোল্ডস্যান্ডস গ্রুপের কথা যদি বলি যে বাংলাদেশের number 1 hotel developer company Goldsands group. আমরা অনেক লাকি যে আমরা এমন একটা কোম্পানির হয়ে কাজ করছি যারা বাংলাদেশের হোটেল ইন্ডাস্ট্রিতে আসলে লিডিং একটা কোম্পানি। গোল্ডস্যান্ডস গ্রুপের আজকে জুন মাসের মান্থলি মিটিং অনুষ্ঠিত হচ্ছে এবং একটা জাঁকজমকপূর্ণ একটা অনুষ্ঠান পুরো অনুষ্ঠানটি। এবং আমরাই প্রথম কোনো কোম্পানি যারা প্রাইস প্যাকেজ নিয়ে আমরা একটা সুন্দর একটা প্যাকেজ নিয়ে এসেছি মার্কেটে। যারা আমাদের গোল্ডস্যান্ডস গ্রুপ সম্পর্কে জানেন, যারা ইতিমধ্যে আমাদের সাথে সংযুক্ত হয়েছেন, তারা অনেকেই আমাদের প্রজেক্টগুলো সম্পর্কে জানেন। রাইট now Cox's Bazar, কুয়াকাটায় আমরা চমৎকার হোটেল প্রজেক্ট করছি। আমাদের পূর্বাচলের ল্যান্ড প্রজেক্ট আছে, মাওয়াতে ল্যান্ড প্রজেক্ট আছে, আমাদের অ্যাপার্টমেন্ট প্রজেক্ট আছে, রিসোর্ট আছে। সো একটা ফুল প্যাকেজ কিন্তু, প্রজেক্টের একটা ফুল প্যাকেজ কিন্তু আমরা গোল্ডস্যান্ডস গ্রুপ থেকে মার্কেটে দিচ্ছি এবং আমরা আশা করছি গোল্ডস্যান্ডস গ্রুপের আরো আরো সামনের দিকে আমরা এগিয়ে যাব। আমরা ইতিমধ্যে অনেকগুলো প্রজেক্ট নিয়ে আছি এবং সামনে আরো অনেকগুলো প্রজেক্ট নিয়ে আমরা সামনে আগাবো।